মালদা এসে পৌঁছালো নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। জেলা প্রশাসনিক ভবনে জেলা প্রশাসনিকের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তাদের। রাজ্যের দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী আধিকারিক জ্ঞানেশ ভারতীয় নেতৃত্বে ছয় সদস্যের প্রতিনিধি দল।
আরে, এখন তো মিটিং আরম্ভ হোক না।
স্যার, আমরা ওয়েট করছিলাম।
আপনি ফটো নিয়ে নেবেন মিটিং।
कुछ कहेंगे सर?
कुछ कहेंगे सर? মিটিং এর মিটিংটা হতে
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।